আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব শত্রুর ঘাঁটি তছনছ করবে ইরানের নতুন ড্রোন। এরপর থাকছে মধ্যপ্রাচ্য নতুন সংঘাত উস্কে দিচ্ছে নেতানিয়াহু। আরও জানিয়ে দিব গাজায় শান্তি বাহিনী কি হামাসের মুখোমুখি দাঁড়াবে? এবং সর্বশেষ থাকছে মহাযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল, টার্গেট ইরান নাকি ফের গাজা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
শত্রুর ঘাঁটি তছনছ করবে ইরানের নতুন ড্রোন। নিজ দেশের সীমানা ছাড়িয়ে ইসরায়েল, আমেরিকা সহ শত্রুর ঘাঁটি তছনছ করতে এবার আরস টু নামে নতুন ড্রোন আনল ইরান। এটি হলো আরস ওয়ানের একটি নতুন এবং আরও উন্নত সংস্করণ, যা দুই হাজার উনিশ সালে জানুয়ারিতে ইরানি সেনাবাহিনীর মহড়ায় প্রথম প্রদর্শিত হয়। এই স্টিলজে ড্রোনটি ইরানের প্রতিরক্ষা শিল্প বিশেষজ্ঞরা ডিজাইন করেছিলেন এবং ব্যাপকভাবে তৈরি করা হয়েছে। মধ্যপ্রাচ্যের এই অঞ্চলে সাম্প্রতিক ঘটনাবলী এবং উত্তেজনা বৃদ্ধির পর শাহেদ ওয়ান থার্টি সিক্সের পাশাপাশি এই নতুন ড্রোন সামনে আনল তেহরান। ইরানি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ড্রোনটি দীর্ঘ পাল্লা, উল্লেখযোগ্য লক্ষ্যবস্তু নির্ভুলতা এবং রাডার সিস্টেমকে বাইপাস করার ক্ষমতার কারণে আক্রমণাত্মক ড্রোনের ক্ষেত্রে এটি ইরানের অন্যতম গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে পরিচিত। দেশটির সামরিক কমান্ডাররা ঘোষণা করেছেন, ড্রোনটি সম্ভাব্য হুমকি মোকাবেলা এবং মূল বিষয়গুলোকে লক্ষ্য করার জন্য ডিজাইন করা হয়েছে। গত জুনে ইসরায়েলের সঙ্গে সংঘর্ষের পর শত্রুকে ধ্বংস করতে নতুন করে সামরিক সক্ষমতা বাড়াচ্ছে মধ্যপ্রাচ্যের ভ্যানগার্ড ইরান। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনা এসেছে ইরানের দূরপাল্লার ড্রোনের সক্ষমতা। তেহরানের জনপ্রিয় শাহেদ ওয়ান থার্টি সিক্স ড্রোনের পাশাপাশি আলোচনা এসেছে একটি নতুন ড্রোন। আরস টু নামে আলোচিত ড্রোনটি নিজ দেশের সীমানা ছাড়িয়ে শত্রুর ঘাঁটি তছনছ করে যাওয়ার জন্য যথেষ্ট। দুই হাজার উনিশ সালে জানুয়ারিতে ইরানি সেনাবাহিনীর মহড়ায় প্রথম প্রদর্শিত হয় এই স্টিলথ ড্রোনটি ইরানের প্রতিরক্ষা শিল্প বিশেষজ্ঞরা ডিজাইন করেছিলেন এবং ব্যাপকভাবে তৈরি করা হয়েছে। আরস টু একটি দূরপাল্লার যুদ্ধাস্ত্র হিসেবে পরিচিত, যা দুই হাজার কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ড্রোনটি একটি পিস্টন ইঞ্জিন দ্বারা পরিচালিত, যা এটিকে ঘন্টায় একশো পঁচাশি কিলোমিটার পর্যন্ত গতিতে পৌঁছাতে এবং ছত্রিশশো মিটার পর্যন্ত উচ্চতায় উঠতে দেয়। আক্রমণাত্মক মিশনের পাশাপাশি আরস টু ইলেকট্রনিক যুদ্ধে ভূমিকা পালন করার জন্য তৈরি করা হয়েছে। চূড়ান্ত আক্রমণের আগে ড্রোনটি লক্ষ্যবস্তু সম্পর্কে বেশ কয়েকবার তথ্য সংগ্রহ করতে পারে, যা এর নির্ভুলতা এবং প্রাণঘাতিকতা বৃদ্ধি করতে সহায়তা করে। ড্রোনটিকে নির্ভুল আঘাত এবং শত্রু বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের জন্য একটি বিশেষায়িত অস্ত্র হিসেবে বর্ণনা করেছেন ইরানি কমান্ডাররা।
মধ্যপ্রাচ্যে নতুন সংঘাত উস্কে দিচ্ছে নেতানিয়াহু। গাজায় তাণ্ডব থামিয়েছে ইসরায়েল। পবিত্র ভূখণ্ডকে ধ্বংসস্তূপ বানিয়ে নতুন মিশনে নেমেছে নেতানিয়াহুর বাহিনী।
দখলদার সরকারের লক্ষ্য এবার লেবানন। দেশটির দক্ষিণাঞ্চলে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এই ঘটনায় একজনের প্রাণহানি সহ অন্তত সাতজন আহত হয়েছেন। এর মধ্য দিয়ে নতুন সংঘাতের উস্কানি দিল নেতানিয়াহুর বাহিনী। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, লেবাননের প্রতিরোধ যোদ্ধা এবং তার মিত্রদের লক্ষ্য করে হামলা চালিয়েছে তারা। এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে লেবানন। তবে বৈরুত জানিয়েছে, ইসরায়েল বেসামরিক স্থাপনার লক্ষ্য খায় হামলা চালিয়েছে। গত বছর আলোচনা হওয়া যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে নেতানিয়াহু সরকার। তুরস্কের সংবাদমাধ্যম আনাদোলু এজেন্সি জানিয়েছে, দক্ষিণ লেবাননের মাদ্রাস সিনা এলাকায় প্রতিরোধ গোষ্ঠীর অবকাঠামোকে হামলা চালিয়েছে ইসরায়েল। নেতানিয়াহুর বাহিনী গ্রিন উইদাউট বর্ডার্সের ব্যবহৃত স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে। এনজিওটি যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতাভুক্ত বলেই এমন হামলা করেছে বলে দাবি ইসরায়েল বাহিনীর। দখলদার সেনারা বলছে, সীমান্ত এলাকায় এটি লেবাননের প্রতিরোধ গোষ্ঠীর উপস্থিতি গোপন রাখতে বেসামরিক রূপে পরিচালিত হচ্ছিল। এদিকে ইসরায়েলের হামলায় ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর সামরিক প্রধান মোহাম্মদ আল খামারি নিহত হয়েছেন। গত ছাব্বিশ সেপ্টেম্বর ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের অবস্থান লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ইয়েমেনে সে হামলায় অন্তত নয় জন নিহত হন। সে সময় ইসরায়েলি সেনাবাহিনী বলেছিল, ইয়েমেনি বিদ্রোহী গোষ্ঠীদের প্রধান কার্যালয়ের লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ইসরায়েল তার অপরাধের যথাযথ প্রতিশোধমূলক শাস্তি পাবে বলে হুঙ্কারও দিয়েছে গোষ্ঠীটি। গাজায় শান্তি বাহিনী কি হামাসের মুখোমুখি দাঁড়াবে? গাজায় শান্তি প্রতিষ্ঠার জন্য মিশরের প্রস্তাবিত নিরাপত্তা বাহিনী কি শান্তি ফেরাবে, নাকি হামাসের সাথে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়বে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপে গাজায় ফিলিস্তিনি নিরাপত্তা বাহিনী মোতায়েনের প্রস্তাব দিয়েছে কায়রো। প্রস্তাবে প্রাথমিকভাবে এক হাজার নিরাপত্তা সদস্য মোতায়েনের কথা বলা হয়েছে, যাদের প্রশিক্ষণ দেওয়া হবে মিশর বা জর্ডানে। ধাপে ধাপে এই বাহিনী সদস্য সংখ্যা বাড়িয়ে দশ হাজার করা হবে। তাদের দায়িত্ব হবে গাজায় স্থিতিশীলতা ফেরানো এবং যুদ্ধবিরতির পর নিরাপত্তা নিশ্চিত করা। তবে বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল এই পরিকল্পনায় আপত্তি জানাতে পারে। বিশেষ করে গাজায় ফিলিস্তিনি নিরাপত্তা কর্তৃপক্ষের যে কোনো সশস্ত্র উপস্থিতি ইসরায়েলের জন্য অস্বস্তিকর হতে পারে। তারা বরং নিরস্ত্রীকরণের উপর জোর দিচ্ছে। ট্রাম্পের পরিকল্পনার প্রথম ধাপে ছিল সব জিম্মির জীবিত অগণিত ফেরত আনা। দ্বিতীয় ধাপে রয়েছে যুদ্ধ পরবর্তী শাসন ব্যবস্থা, আরব তত্ত্বাবধানে নিরাপত্তা পরিচালনা এবং হামাসের ধাপে ধাপে নিরস্ত্রীকরণ। এই ধাপে আরব নেতৃত্বাধীন একটি আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী গঠন করার কথা উঠেছে। তবে অনেক আরব দেশ এই উদ্যোগে সরাসরি যুক্ত হতে নারাজ। তারা মনে করছে এতে তারা গাজায় দখলদার শক্তি হিসেবে চিহ্নিত হতে পারে। তাই এই প্রস্তাব বাস্তবায়নে এখনও অনিশ্চয়তা রয়ে গেছে। রাফা সীমান্ত আবার চালুর বিষয়টিও অনিশ্চিত হয়ে আছে। চুক্তি অনুযায়ী এটি চালু হওয়ার কথা থাকলেও এখনও তা কার্যকর হয়নি। ইসরায়েল বলছে, সীমান্ত বন্ধ রাখার মাধ্যমে তারা এখনও জিম্মিদের মরদেহ ফেরত আনার বিষয়ে কৌশলগত সুবিধা পাচ্ছে। এখন পর্যন্ত হামাস সাতটি মৃতদেহ ফেরত দিয়েছে, যার মধ্যে পরবর্তীতে একটি মৃতদেহকে ফিলিস্তিনি হিসেবে শনাক্ত করা হয়। এর বিপরীতে ইসরায়েল তিনজন নিহত জিম্মির বিনিময়ে পঁয়তাল্লিশটি ফিলিস্তিনের মরদেহ ফেরত দিয়েছে। মানবিক সহায়তা অবশ্য চালু আছে। প্রতিদিন গাজার কেরেম শালম ক্রসিং দিয়ে প্রায় ছয়শো ট্রাক ত্রাণ সামগ্রী প্রবেশ করছে। চুক্তি অনুযায়ী এই সহায়তা অব্যাহত রয়েছে। আরেক দফা জিম্মির মরদেহ হস্তান্তরের প্রস্তুতি চলছে। মিশর ও তুরস্কের উদ্ধারকারী দল ইসরায়েলের দেওয়া স্থানাঙ্ক অনুযায়ী এখনও মরদেহ খুঁজে চলেছে। তবে আলোচনার সঙ্গে যুক্ত কর্মকর্তারা বলছেন, নিরাপত্তা ও শাসন ব্যবস্থা চূড়ান্ত করতে এখনও সময় লাগবে।
মহাযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল, টার্গেট ইরান নাকি ফের গাজা? গাজায় শান্তির ঘোষণা দিয়ে গোপনে নতুন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এবার আরও ভয়াবহ হামলা করতে তৈরি করছে ভয়ঙ্কর সব অস্ত্র। বিশ্লেষকরা ধারণা করছে, গাজা যুদ্ধবিরতি মূলত ইসরায়েলের নতুন যুদ্ধের প্রস্তুতি। সেনা সংকটে ইসরায়েল মাঠে নামিয়েছিল রিমোট কন্ট্রোল রোবট সেনা। কিছু সূত্র থেকে জানা যায়, এই রোবট ইউনিটকে আরও ভয়াবহ হামলা করতে সক্ষম করে তুলছে দেশটি। তবে এবারে টার্গেট কি ইরান নাকি ধ্বংসপ্রায় গাজা? সম্প্রতি তেহরান দাবি করে যুক্তরাষ্ট্র ইসরায়েল আবারও ইরানের যৌথ হামলার প্রস্তুতি নিচ্ছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা ধারণা করছেন, এই রোবট সেনাই ইরানের নতুন হামলা প্রস্তুতির অংশ। এখনও বিধ্বংসী রোবটের আতঙ্ক ছড়িয়ে আছে গাজা জুড়ে, যাদের বসবাস ছিল জাবালিয়া, শেখ রাদওয়ান বা আবু ইস্কান্দার এলাকায়। তাদের ভয় ইসরায়েলের সেই বিস্ফোরক রোবটগুলো। এই রোবট রিমোট কন্ট্রোলের মাধ্যমে বিস্ফোরণ ঘটাতে পারে। মে দুই হাজার চব্বিশ সালে জাবালিয়া শরণার্থী ক্যাম্পে এগুলো ব্যবহার শুরু করে ইসরায়েলি বাহিনী। এরপর অক্টোবরের যুদ্ধবিরতি পর্যন্ত প্রতিদিন গড়ে তিনশোটি আবাসিক ইউনিট ধ্বংস করা হয়েছে বলে জানা যায়। রোবটগুলোর কাজ পদ্ধতি ছিল ভয়াবহ। সজোয়া বাহনে বিস্ফোরক বোঝাই করে তা বুলডোজার দিয়ে লক্ষ্যে নেওয়া হতো। তারপর দূর থেকে ঘটানো হতো বিস্ফোরণ, যাতে পুরো ব্লক ধসে পড়ে। গাজা সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাও জানান, এসব বিস্ফোরণের ধ্বংসযজ্ঞ হিসাবে ছিল প্রায় পাঁচশো মিটার পর্যন্ত। এই রোবটগুলো শুধু বাড়িঘর গুড়িয়ে দেয়নি, রেখে গেছে বিষাক্ত গ্যাস ও ধোঁয়ার গন্ধ। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত খবরে ভুক্তভোগীরা জানান, এসব বিস্ফোরণের পর বহু মানুষ শ্বাসকষ্ট ও বিষক্রিয়ায় ভুগছেন। এসব রোবটের ঘটানো বিস্ফোরণের গন্ধ ছিল বারুদের সঙ্গে পুড়ে যাওয়া লোহার মিশ্র গন্ধের মতো। বিস্ফোরণের শব্দে মনে হয় যেন পা থেকে মাটি সরে যাচ্ছে। গাজায় কর্মরত সিভিল ডিফেন্সের এক কর্মকর্তা জানান, এ রোবটগুলো সাধারণত জনবহুল এলাকা ঘিরে ফেলে তারপর বিস্ফোরণ ঘটায়, যাতে কেউ পালাতে না পারে এবং উদ্ধারকারী দলও প্রবেশ করতে না পারে। বিস্ফোরণের পর এতটাই ধ্বংস হয় যে পথকাট চিনে নেওয়াও অসম্ভব হয়ে পড়ে। মানুষ এখন গাজা শহরে ফিরছে, কিন্তু রোবটগুলো এখনও অনেক জায়গায় রয়ে গেছে, যা নিষ্ক্রিয় করতে পারবে বোমা নিষ্ক্রিয়কারী দল। কিন্তু তার জন্য যেসব উন্নত সরঞ্জাম দরকার সেগুলো গাজায় আনা যাচ্ছে না। ইসরায়েলের বিস্ফোরক রোবট এখন কেবল ধ্বংসযন্ত্র নয়, গাজায় মানুষের মনের নতুন এক দুঃস্বপ্নের নাম। যুদ্ধবিরতি এলেও এই রোবটগুলোর অস্তিত্ব গাজাবাসীর জন্য এক নীরব সন্ত্রাস। এগুলোর ব্যবহার শুধু মানবাধিকার লঙ্ঘন নয়, বরং যুদ্ধাপরাধ হিসেবেও বিবেচিত হতে পারে, বিশেষত যখন তা জনবহুল এলাকায় পরিচালিত হয়।